গত ষোলো বছর ধরে এমন কোনো দিন নেই একটি সুখবর আছে। গত বছর এই দিনে বিভিন্ন স্থানে বিক্ষোভ, লাঠি পেটা, আটক, এটি একটি এটি প্রায় সব দৈনিকেরই শিরোনাম এমনই ছিল। আমরা একটি দৈনিকের শিরোনাম আলোচনা করছি। ইন্টারনেট ধীর গতি, এটিও আরেকটি জাতীয় দৈনিকের খবর। এবং এছাড়াও আরও অনেকগুলো খবর রয়েছে। লাশ, লাশের সঠিক কোনো সংখ্যা পাওয়া যাচ্ছিল না, লাশের হিসেব দিচ্ছিল না, পোস্টমর্টেম ছাড়া লাশ
দাফন হচ্ছে,
দাফন করা হচ্ছিল এবং আহত হয়ে যেসব আন্দোলনকারীরা রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন হাসপাতালে গিয়েছিল তাদেরকে চিকিৎসা সেবা দেয়া হয়নি এবং আইনশৃঙ্খলা বাহিনী পাড়ায়, মহল্লায়, বাড়িতে বাড়িতে একেবারে কম্ব অপারেশন যাকে বলে, ব্লক রেড করে কম্ব অপারেশন চালিয়েছে।
চিকিৎসা দিতে।
নারী, পুরুষ, শিশু, বৃদ্ধ, একেবারে কোনো বাজ বিচার ছিল না। গণগ্রেপ্তার বলতে যা বোঝায় যৌথ বাহিনী গঠন করে এই পরিস্থিতি সৃষ্টি করেছিল। গত ষোলো বছর কি এমন ঘটেছিল যে চব্বিশের জুলাইটা এতটা বিভীষিকাময় পরিস্থিতির মুখোমুখি Bangladesh হলো?
এই চব্বিশের কথা, আজকের দিনের কথা মনে পড়লে এখনো গা শিউরে ওঠে যে একটা ফ্যাসিস্ট কতটা অত্যাচার করলে, কতটা নির্বিচারে মানুষকে গুম খুন করলে আপনার আয়না ঘরের মতো ঘরগুলো দুই মাস তিন মাস পরে আপনার সিস্টেম করে দেখানো হয়েছে, তারপরেও কিন্তু জনগণের অন্তরাত্মা কেঁপে উঠেছিল।
বিভৎস বিভৎসতা বেরিয়ে এসেছে।
সংস্কার করে দেখানোর পরেও কিন্তু এটা মেনে নিতে কষ্ট হয় এখন পর্যন্ত যে কিভাবে ওইখানে মানুষ থাকে, থাকার মতো যোগ্য ছিল, কেউ হয়তো কাউকে দেখে নাই, পাশের ঘরে কি আছে তাও জানতো না। তো এই যে এই অবস্থা, একটা স্বৈরশাসক ইতিহাস এইটুকুই প্রমাণ করে দিয়েছে যে যত ক্ষমতাধর হোক, হিটলার মুসোলিনির কথা আপনি বললেন, চেঙ্গিস খান, হালাগু খান থেকে শুরু করে যত ক্ষমতাধর হোক, কেউ কিন্তু ফেরাউন, আপনার নমরুদ, কেউ কিন্তু ক্ষমতাকে কুক্ষিগত করে পৃথিবীভর থাকতে পারে নাই।
মানে আপা, আপনি তো দীর্ঘদিন ধরে রাজনীতিও করেন, সকল ফ্যাসিস্টের পতনের চিত্র এবং দৃশ্য কি একই প্রায়?
একই প্রায় প্রায় একই
এবং এই রক্তের উপর দিয়েই কি এরকম হোলি খেলা চলে?
হোলি খেলা চলে এরকম, এবং তাকেও ওইভাবেই যেতে হয়। আপনার মনে পড়ে ফ্যাসিস্ট প্রধান উনি কথায় কথায় বলতেন, আমি পালিয়ে যাব না, হ্যাঁ শেখ মুজিবের মেয়ে পালায় না।
মুজিবের মেয়ে পালায় না,
এই যে কথাগুলো, তাকে তাকে এত জঘন্যভাবে পালাতে হয়েছে।
কিন্তু তাকে পালাতেই হলো। মানে আপা, এই জায়গাটিতে আপনার আলোচনার রেশ ধরে আমার একটি প্রশ্ন জন্ম নিয়েছে, সেটি হচ্ছে যে পালায় না, পালাবো না, পালাতে হয় না, এই যে পালানো শব্দটি তিনি পালাক্রমে বলছিলেন, তিনি কি কোনোভাবে বুঝতে পেরেছিলেন বা তিনি কি কোনো স্পেস খুঁজছিলেন পালাবার? এই জন্য এই শব্দটি তার এত বেশি।
একটা জিনিস আপনার সঙ্গে আমি এইখানে একমত হই যে উনি মাঝে মাঝেই দেখতেন উনি তিনটা চারটা নির্বাচন পেয়েছে, করেছে, একচেটিয়া চারবার প্রধানমন্ত্রী। তার এই এই সময়টায় যখনই নির্বাচন আসতো, যখনই দেশের অবস্থা খারাপ হতো, তখনই তার আত্মীয় স্বজনদেরকে, তার দলের মেন মেন মানুষগুলোকে বিদেশ পাঠিয়ে দিত এবং তার ভেতরে যে একটা ভয় অগোচরে কাজ করতো। আপনি দেখেন মাঝে মাঝে কিন্তু এই কথা বলতো যে আমার মৃত্যু হয়তো বা এইভাবে হবে। আবার এরকম কথাও বলতেন, কোনোখানে দেখিস কোনো টুকরা মাংসের টুকরা টুকরা পাইলে একখানে নিয়ে গর্তের মধ্যে চাপা দিয়ে রাখিস, কারণ আমি মারা গেলে আমার হয়তো মাংসের টুকরাটাও থাকবে না।
মানে উনি ওনার খুব স্বজনদের এভাবে
হ্যাঁ, স্বজনদেরকে বলতেন। তো যেহেতু আমরা টকশো করতাম অনেকের সাথেই, অপোজিট পার্সনের সাথেই, এবং একসময় ইউনিভার্সিটিতে পড়েছি বা কোনো না কোনোভাবে পরিচিত, কথায় কথায় এরকম বলতেন কেউ কেউ। তো সেই জায়গা থেকে বলা যায় যে উনি ওয়াকেভাল ছিলেন যে পৃথিবীতে যে অনেক কিছুর দাম দিয়ে যেতে হয়, এই দামটা দিয়ে তাকেও যেতে হবে। এবং আমি তো ডিটারমাইন্ড ছিলাম যে তাকে দাম দিয়ে যেতেই হবে, উনি মারা যেতে পারেন না, কারণ এই শাস্তি ভোগ না করে মৃত্যুই একমাত্র কোনো লক্ষ্য হতে পারে না। তো এত এত মানুষকে এত টর্চার করেছে, তার কোনো টর্চার হবে না এটা তো হতে পারে না। আজকে দেখেন যে কি অবস্থা, জামাতকে যে অবস্থা সে দাঁড় করিয়েছিল তখন, তার নিবন্ধন কেড়ে নিয়েছিল, তাকে ইলিগ্যাল ঘোষণা করেছিল, এবং শেষ দিন যাওয়ার আগে আগে তো জামাতকে একদম চরমভাবে ব্যান করে দিলেন। তার অবস্থা যে জামাতের মতো হবে এটা আরও করুন।
বা জামাতের চেয়েও তো করুণ,
জামাত তো তাও জানা, জামাত তো এই অন্ধকারে হঠাৎ হঠাৎ মিছিল করতো, আপনার মনে আছে। আজকে তার দল অন্ধকারে হঠাৎ টিকতে পারছে না, কিন্তু হঠাৎ মিছিল করার চেষ্টা করে এবং অন্যদের মিছিলের মধ্যে ঢুকে যায়।
অন্ধকারেও টিকতে পারছে না,
এই যে সমস্যাগুলো বিজ্ঞানের উপর দিয়ে যখন পৃথিবীটা চলছে, তখন উনি কি করেছে, চব্বিশের এই দিনে উনি ইন্টারনেট বন্ধ করে দিয়েছে, সমস্ত পৃথিবী থেকে, সমস্ত পৃথিবী থেকে বিচ্ছিন্ন করার জন্য।
যেটা একেবারে মৌলিক অধিকারের মতো। ইন্টারনেট বা এই কমিউনিকেশন, কমিউনিকেশনটা তো এক প্রকার মানুষের মৌলিক অধিকারের পার্ট হয়ে গিয়েছে।
হ্যাঁ, এবং আপনি দেখেন যে সে যে হুকুম দিয়েছিল, যদি সেনাবাহিনী সেই হুকুম পালন করত, এখনও আমরা যেমন এক বছরও হিসাব আসে নাই অরিজিনাল যে কতজন মারা গেছে, কেউ বলে দুই হাজার, কেউ বলে পনেরোশো, কেউ বলে চোদ্দোশো, কেউ আবার সরকারি হিসাব মতো আটশো সামথিং। এই যে এখন আরও অনেকগুলো হিসাব করতে হতো আমাদের, যদি অন্যরকম হতে পারত।
হয়তো হিসেব অন্যরকমও হতে পারত।
তো সেই সেই জায়গায় আল্লাহর কাছে
এবং উনি কি এই অন্যরকম কোনো হিসেব করতে ফাইনালি চেয়েছিলেন?
চেয়েছিলেন, উনি বলেছিলেন যত লোক মারা যায় কোনো সমস্যা নেই, কারণ এই লোকগুলো মারা গেলে তো তার জন্যই সুবিধা, তার তো জন্য অসুবিধা না।
আপা, আপনি তো নিজে একজন রাজনীতিক এবং শেখ হাসিনাও রাজনীতির অজুহাতে বা গণতন্ত্রের অজুহাতেই শাসন বলেন, দুঃশাসন বলেন, নিপীড়ন বলেন, সবটাই চালিয়েছে। একজন রাজনীতিকের আচরণ কখন এমন হয়?
সে তো কোনো কিছুই জনগণের জন্য চিন্তাও করে নাই, কারণ সে তার বাবার মৃত্যু এবং সেই সতেরো জন মানে খুন হওয়া মানুষেরকে দেখে সে বড় হয়ে সে প্রতিশোধ নেওয়ার জন্য এই দেশে এসেছিল এবং সে এটা ওপেন ডিক্লেয়ার। এখানে তার আমার ফাঁসি চাই বইতে মতিউর রহমান রিন্টু যে যেটা লিখেছে সেইটা পড়লে আর এটা এখানে বলার কিছু থাকে না। এবং ওই জায়গায় যদি আমি বা আপনি নিজেকে চিন্তা করি যে আমাদের ফ্যামিলিতে যদি এমন হতো, আমরাও হয়তো এমনই হতাম। আমি দোষ দেই তাদের যারা তাকে এই জায়গাটায় নিয়ে আসছে। তার কিন্তু আসার কোনো রকম যোগ্যতা, মিনিমাম যোগ্যতা নাই এইখানে আসার। কারণ আদালত যাকে রং হেডেড বলে ঘোষণা দেয় তার তো নর্মালি আর ইলেকশন করার কথা না, থাকে না।
সে আসলে আর রাজনীতিক থাকে না তখন।
তো একটা আদালত, Bangladesh এর সর্বোচ্চ আদালত তাকে রং হেডেড বলেছে। রং হেডেড বলার পরে সে চারবার প্রধানমন্ত্রী হয়েছে। এটা কিন্তু বিশাল বড় মাপের Bangladesh এর মানুষেরও সমস্যা।
এটি কি মানে রাজনীতির ভুল ছিল না Bangladesh এর মানুষের ভুল ছিল?
এখানে সবারই এক ধরনের ভুল আছে। Bangladesh এর মানুষের যে নেচার, সেটা খুব সহজেই সে তার অতীতকে ভুলে যায়।
মানে Goldfish memory,
হ্যাঁ, গোল্ডফিশ মেমোরি। তো এইটা এটা কিন্তু আপনার উন্নত দেশগুলোতে এটা পাবেন না। তারা কিন্তু আপনাকে ক্ষমা করে দিবে, মুখ দিয়ে বলবে, কিন্তু ভেতরে কিন্তু ক্ষমা করবে না এবং ওটা ভুলবেও না আপনি কি করেছিলেন। আপনার কৃতকর্মের জবাব দিতেই হবে।
মানে এটির কারণ হচ্ছে আসলে বিচারহীনতার যে সংস্কৃতি, সেই সংস্কৃতির কারণে হয়তো মানুষ ভুলে যায়।
বিচারহীনতা সংস্কৃতি, সেটাই।
কারণ মানুষ দীর্ঘদিন যে একটা প্র্যাকটিসের মধ্যে বা একটা চর্চার মধ্যে আছে যে যে যাই করুক বিচার হবে না, এই ধরনের একটা মনস্তত্ত্ব মানুষ
বিচার তো আসলেই হচ্ছে না। আপনি আওয়ামী লীগ যে টর্চার করেছে Bangladesh এ সাড়ে পনেরো বছর, তার কি বিচারটা তারা পেয়েছে আপনি আমাকে বলেন।
একবার
আপনি যদি বিচারের কাঠগড়ায় সকাল বিকাল বিএনপি যেভাবে একশোটা মামলা, দুইশোটা মামলা, পাঁচশোটা মামলা নিয়ে সকাল বিকাল আদালতে তার অফিস, বাড়ি, খাওয়া দাওয়া সব কিছু করতে হয়েছে, কিংবা হুলিয়া নিয়ে আজকে এ বাড়ি কালকে ওইখানে আরেক জেলায় আরেক দেশে, এইভাবে যাকে পালিয়ে পালিয়ে জীবন ধারণ করতে হয়েছে, ওরা তো ওই হিসেবে কিছুই করছে না। অনেক আওয়ামী লীগ এখনও ক্ষমতায়, তারা প্রশাসনে ঘাপটি মেরে আছে। অনেক আওয়ামী লীগ এখনও আপনার ব্যবসায়িক মহলটা এখনও সিন্ডিকেটে আছে, এবং অনেক আওয়ামী লীগ এখনও বিভিন্নভাবে সরকারে যারা আছে তাদেরকে সারভাইভ করছে না, বিব্রত করছে, তাদেরকে বিভিন্নভাবে রং জায়গাগুলোতে তাদেরকে সেন্ড করছে।
সার্ভাইভ সার্ভাইভ করছে না। জি।